আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন চলমান আছি গাজীপুর মালেকের বাড়ি থেকে পশ্চিমে সাততলা গার্মেন্টসের কাছে। এখানেই একটি জমি দেখাবো। প্রশস্ত রাস্তা থেকে দেখতে পাচ্ছেন 10 ফিটের একটি রাস্তা এটি। পাশে দেখতে পাচ্ছেন ডান সাইডে এগুলো হচ্ছে ছোট ছোট ফ্যাক্টরি। আর যেখানের কথা বললাম সাততলা, এটা তো হচ্ছে অনেক বিশাল বড় ফ্যাক্টরি, আপনারা অনেকেই জানেন ওই যে সাততলা ফ্যাক্টরিটি। মাত্র প্রশস্ত রাস্তা থেকে দুইটি প্লট পরে আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি প্লট দেখাবো, 6 কাঠার। যারা একটু বড় জায়গা এবং একটু বাজেট বেশি জমি খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। পরিবেশটি খুবই সুন্দর, শান্তশিষ্ট একটি পরিবেশ। এখানে আপনারা বাড়িঘর করলে অনায়াসে ভাড়া হয়ে যাবে, কারণ পাশেই দেখতে পাচ্ছেন সাততলা গার্মেন্টস সহ আরও ছোট ছোট 3-4টি ফ্যাক্টরি রয়েছে এখানে। এই গার্মেন্টসগুলোতে অনেক লোক কর্মরত রয়েছে, তাদের জন্য খুব ভালো হবে। আর আপনারা চাইলে এখানে মিরিং গার্মেন্টসও দিতে পারেন এবং ছোট্ট হুঁশিয়ারি কারখানাও দিতে পারেন, যার যার খুশি, যে আপনাদের যা কিছু মনে চায়, বাড়ি ঘর সব কিছু, গোডাউন সব কিছু করার জন্য খুবই উপযুক্ত। দেখতেই পাচ্ছেন। তবে জমিটি তুলনামূলক পাশের জমিগুলো থেকে একটু নিচু, কিন্তু পানি হয় না। দেখতেই পাচ্ছেন আপনারা বহুতল ভবন করার জন্য খুবই আদর্শ। আপনারা চাইলে এখানে বহুতল ভবন করতে পারবেন, আন্ডারগ্রাউন্ড করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কারণ এখানে পানি হয় না। দেখতেই পাচ্ছেন সামনে সাততলা গার্মেন্টস, গার্মেন্টস থেকে খুবই নিকটে জমিটির অবস্থান। এখানে জমি রয়েছে 6 কাঠা, একসাথে বিক্রি হবে। যারা এই 6 কাঠা জমি নিতে আগ্রহ পোষণ করছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে ভিজিট করবেন। দেখতেই পাচ্ছেন জমি কতটা কাছে রাস্তা থেকে, মাত্র দুটি প্লট পরেই হচ্ছে এই জমিটির অবস্থান। তো যারা এই জমিটি নিতে চাচ্ছেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। এটা ছাড়াও আমাদের কাছে অনেক কম দামি বেশি দামি জমি রয়েছে। এই জমিটার মূল্য হচ্ছে একেবারে ফিক্সড, প্রতি কাঠা 10 লক্ষ টাকা করে। 6 কাঠা জমির মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা। যারা দামাদামি করবেন অনুগ্রহ করে ফোন করবেন না। যারা নিতে ইচ্ছুক প্রকৃত ক্রেতা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জমিটি ক্রয় করবেন। আবারও বলছি, জমিটির দাম হচ্ছে 60 লক্ষ টাকা। এই দামে আপনাদেরকে ক্রয় করতে হবে। যারা উল্টাপাল্টা কমেন্টস করেন তাদেরকে সালাম জানাই, আপনারা একটু আউটে থাকেন। আর যারা কেনার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা কখনোই বাড়তি দাম দেই না, যেটা রানিং এলাকায় চলছে সেই দামটাই উপস্থাপন করি, বরঞ্চ তার চাইতেও কিছু কম বলার চেষ্টা করি, কারণ দাম চাইলে এখন সেই যুগ নাই, মানুষ মুখস্থ দিয়ে দিবে। তা আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। খুবই সন্নিকটে হচ্ছে জমিটি, এখান থেকে আপনারা সব দিকে বের হতে পারবেন, একেবারেই রাস্তাঘাট খুবই সুন্দর রয়েছে। ঢাকা গাজীপুর মহাসড়ক মালেকের বাড়ি ভূমি অফিসের সামনে থেকে অটোতে এই ফ্যাক্টরি পর্যন্ত অনলি 10 টাকা ভাড়া, মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন। তো ভাড়া নিয়েও সমস্যা নাই, ঘর করলেও ভাড়া দিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাঁয়ে মিনি ফ্যাক্টরিগুলো রয়েছে, সুতরাং আপনারা যেভাবেই ঘর করেন না কেন এখানে ভাড়া দেওয়া পসিবল। এই হচ্ছে রাস্তা, একেবারে সরাসরি আপনারা গাড়ি নিয়ে আপনাদের বাড়িতে ঢুকে যাইতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তা আবারও বলছি, আমাদের কাছে ছোট বড় অনেক ধরনের বাড়ি এবং জমির সন্ধান রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন এবং রাত 9টা থেকে 11টা পর্যন্ত ফোন দিবেন, আর দিনের বেলা 2টা থেকে 4টা পর্যন্ত ফোন দিবেন। সর্বক্ষণিক ফোন দিলে ফোন ধরা হয় না, আমি খুবই অসুস্থ রয়েছি, আমার জন্য সবাই দোয়া করবেন, সকলের কাছে দোয়ার দরখাস্ত জানাচ্ছি। এখান থেকে আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে ঢাকা গাজীপুর মহাসড়ক মালিকের বাড়ি চলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করব আল্লাহ যদি চায়। পাশেই রয়েছে গির্জা, এই এলাকাতেও আরও জমি রয়েছে, মোটামুটি কম দামি বেশি দামি জমি আমাদের কাছে আপনারা পাবেন। জুয়েল মার্কেটও আমাদের কাছে আরও দুই একটি প্লট রয়েছে, আর রয়েছে 32 লাখে একটি বাড়ি। আবার ফ্যাক্টরির সাথে কলম্বিয়া থেকে পশ্চিমে ফ্যাক্টরির কাছে একটি বাড়ি রয়েছে 2.5 কাঠার উপরে 45 লক্ষ টাকা। এটা ছাড়াও আরও কম দামি বেশি দামি আমাদের কাছে বাড়ি এবং জমির সন্ধান রয়েছে। এর সামনে হচ্ছে চার রাস্তার মোড়, ডানে গেলে চলে যেতে পারবেন নতুন বাজার, বাঁয়ে হচ্ছে চাঁদপাড়া মসজিদ, সোজা গেলে মালিকের বাড়ি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।